বাচ্চাটা কেমন লাফাইতেছে ওই ছাদে, এটা আমার মাথায়। ওই মানুষটা ছাদে পড়ে গেছে, ছাদে পড়ে গেছে, এইভাবে আগুন লাগে।
আর এক মিনিট বাকি।
Happy new year! আমরা চিপস খাইতেছি, সারা বছর খালি চিপস খাইতে থাকবো। আমাদের সাথে আঙ্কেলও জয়েন করতে এসে। গাইস সবাইকে happy new year, happy new year, happy new year. আলহামদুলিল্লাহ, ছাদের লোকেশনটা অসাধারণ, অস্থির একটা জায়গা। মানে চারিদিক দিয়ে আমি কনফিউজ হইতেছি যাইতেছি যে কোন দিক থেকে কোন দিকে দেখবো। Happy new year my darling. দেখার মজাই আলাদা। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Happy new year আমার কলিজার ভাইয়ার বন্ধুরা। আমরা সবসময় একটু আলাদা জায়গায় যাওয়ার চেষ্টা করি, যেহেতু আমরা এই বাড়িতে প্রথমবার, তো এটা হচ্ছে আমাদের আলাদা জায়গা। তো আমরা ছাদে আছি এখন, মায়েরা জিয়েরা ছায়রা। তো এখন তো শুরু হয় না নিউ ইয়ার, শুরু হয়ে যাইব। মানে ওর মামার ওই ছাদে উড়াইতেছে, তো এটাই আমার দেখাইতেছে, মা উড়াইতেছে দেখা যাও, ফানুস উড়াইতেছে ওরা। তো আমি এগুলা করব না, কারণ এগুলা করা ভালো না, টাকার অপচয়। আর এগুলা হচ্ছে কোনো জায়গায় যায় আগুন উগুন লাগে গেলে তারপরে দুর্ঘটনার সেটা দায়ী আমি হব। তো আমি চোখে দেখতেছি আর ভিডিও করতেছি, তোমরা দেখতেই পারতেছো। ওই যে আমার হাজবেন্ড আসতেছে, ওই যে দেখতে পারতেছো।
বাবা আর 7 মিনিট। বাবা
Happy new year. আল্লাহ আল্লাহ, ওদেরটা তো নিচেই চলে যেতেছে।
ওই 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 দেখা হলো।
গাধার একটু উপরে উড়াইবো না।
আবার
এই তো বাতাসে দেখো উড়ে যেতেছে ফানুসটা, অবশ্যই লাইটের জন্য বোঝা যাইতেছে না। আমার হাজবেন্ড আমাদের জন্য চিপস নিয়ে আসছে, তো আমরা এখন চিপস খাবো। আর Happy New Year মানে পালন করা তো এগুলো জায়েজ না, তারপরও একটা আনন্দ, নতুন বছর, নতুন বছর অনুভূতি, এটাই তো একটা আনন্দ মজা।
দেখবো আমরা ভিডিও করা নাকি ছবি তুলো তুমি?
ওই যে আমাদের সাথে আঙ্কেলও জয়েন হয়ে গেছে, আঙ্কেলটা দেখা যাইতেছে না অবশ্যই। ওইখানে আঙ্কেল বলতেছে এগুলা তো নিষেধ, এখন নিষেধ করলেই কি এগুলা কি আর মানে? Happy new year guys. ওরা কি করছে জানো? ওরা একটা বোম ফুটে কয়, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার ভাইয়ের জামাই এখান থেকে স্লোগান দিতেছে জয় বাংলা। আমরা এমন একটা ছাদে আছি যে চাইরো দিক দিয়ে লোকেশনটা নিতেছি।
আর 3 মিনিট বাকি।
আমি কোন দিকটা দেখবো গাইস, আমি কনফিউজ হয়ে যেতেছি, কারণ আমার দিকে চাইরো দিক দিয়ে মানে বোম ফুটেছে, যখন ক্যামেরা ধরতেছি তখন আর দেখা যেতেছে না।